দেখেন বন্ধুরা, কি পরিমাণ ফুল আসছে এবং ইতিমধ্যেই ফলও আটকে গেছে কিছু। সমস্ত গাছ জুড়ে দেখেন ফুল ফলে পরিপূর্ণ। এরকম নিশ্চয়ই আপনিও চান যে আপনার গাছটাও এমন ফুল ফলে পরিপূর্ণ থাকুক। তাহলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আশা করি আপনারাও পাবেন এরকম ফুল ফল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ দেখবেন সফেদা গাছের পরিচর্যা। প্রথমেই দেখুন আমার সফেদা গাছটা কি ধরনের ফুল ফলে ভরে গেছে। এই যে ফুল, প্রত্যেকটা শাখায় ফুল, এই যে প্রত্যেকটা মাথায় ফুল, শাখার মাথায়, সারা গাছে ফুল, এবং গাছটা অনেক বড়। দেখাই, ছাদ বাগানে এত বড় গাছ কমই থাকে। এই দেখেন কত বড় গাছ, এর নিচে একটা হাফ ড্রামে, এবং এটাতে প্রচুর ফুল ফল আছে এবং সারা বছরই আমাকে এটা সফেদা দিচ্ছে। তো এই গাছটা আমি কিভাবে এত বড় করলাম, কিভাবে এত ফুল ফল পাচ্ছি, তাই আজ জানবেন। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। তা আসুন বন্ধুরা মূল ভিডিওতে। তো বন্ধুরা, ছাদ বাগানে সফেদা গাছ থাকবে না এটা হয় না। এটা অত্যন্ত সহজ একটা গাছ, যে গাছটা লাগালেই ফল হয়। হয়তো কোনোটা বেশি হয়, কোনোটা কম হয়। একটু যত্ন ঠিক মতো নিতে পারলে ভালো ফল হবে, আর যত্ন নিতে পারলে ফল কম হবে। কিন্তু গাছ মারা যায় না, গাছের ক্ষতি হয় না, খুব সহজ এই চাষটা। তাই সবাই এই সফেদা চাষ করতে পারেন। তো প্রথমে আমরা আসব, সফেদা গাছটা যখন টবে বা ড্রামে বা মাটিতে বড় হইতে থাকবে, তখন এই গাছের আগে খেয়াল রাখতে হবে যেই ডালপালাগুলো দ্রুত বড় হয়ে যাচ্ছে সেই ডালপালাগুলো কেটে ফেলতে হবে। সেগুলিকে সাকার ডাল বলি আমরা। সেগুলি ফল দেয় না, শুধু বড়ই হয়। আমার গাছে নেই, কেন এটা আমার পুরাতন গাছ, আমার যেগুলি হচ্ছিলাম সেগুলি বন্ধ করে দিছি। যেমন আমি দেখাই, এই যে একটা ডাল, এই ডালটা প্রথমে যখন গাছটা ছোট ছিল তখন বড় হওয়ার পরে আমি এখানে কেটে দিই। এই যে এখানে কেটে দিই, কারণ এটাই সেই সাকার ডাল ছিল। কেটে দেওয়ার পরে এই যে এখানে অনেকগুলি ডালপালা বের হয়েছে, এই ডালপালাগুলি বের হওয়ার পরে তারপরে এখন ফল ধরতেছে, সেটাকে সাকার ডাল বলে। সেটা ফল হবে না, শুধু সে খাবার গ্রহণ করবে। এতে গাছের ক্ষতি হয়, তখন গাছে ফল কম হয়।
হ্যাঁ বন্ধুরা, এবার আসো গাছে খাবার কিভাবে দিব। নতুন গাছ পুরান গাছ সব গাছে একই ধরনের খাবার দিতে হবে, খালি দেওয়ার পদ্ধতিটা ভিন্ন। এরকম যাদের পুরাতন ড্রাম আছে তারা এখান দিয়ে এই যে ড্রামের এই শেষ অংশের থেকে এখান থেকে দুই ইঞ্চি তিন ইঞ্চি জায়গা নেবেন, এইভাবে নিয়ে এখান থেকে কেটে ফেলতে হবে। এই দেখেন এখানে গুলো শুধু শিকড়, কিচ্ছু শিকড় ছাড়া আর কিছু নেই। এখান থেকে দুই ইঞ্চি গভীর করে মাটি তুলে ফেলতে হবে। তুলে ফেলে এখানে অর্গানিক খাবারটা দিয়ে দিন। এইটা বর্ষা মৌসুম ছাড়া, অর্থাৎ অক্টোবরে দিবেন, আবার জানুয়ারি ফেব্রুয়ারির দিকে দিবেন, এই দুইবার দিলেই হবে। আর যদি বড় গাছ হয় তাহলে এপ্রিলে আরেকবার এই খাবারটা দিতে পারেন, কেননা এপ্রিলে পরে বৃষ্টি শুরু হয়ে যাবে, বৃষ্টি থেকে যথেষ্ট খাবার পাবে, তখন আর এটা দেওয়া দরকার হবে না। এখন আমি দেখাবো সারা বছর এই খাবার দেওয়ার পরেও সারা বছর কিভাবে দিবেন। অর্থাৎ প্রতিদিনই তো এটাতে পানি দিতে হয়, যদি গোড়াটা শুকনা থাকে তাহলে আমরা পানি দিই। সেই পানিটা না দিয়ে আমি কি করি, এই যে কিচেন কম্পোস্ট, তরল কিচেন কম্পোস্টটা দিয়ে থাকি। তো এই তরল কিচেন কম্পোস্টটা বৃষ্টির মৌসুমে তো আমাদের পানি দিতে হয় না, বাকি যে মৌসুমগুলি যেমন এখন শীত মৌসুম, পরবর্তী গ্রীষ্ম মৌসুমে এইভাবে তরল কিচেন কম্পোস্টটা দিয়ে যান প্রতিদিন। যখন পানি দেওয়ার প্রয়োজন বোধ করবেন, যখন পানি দেওয়ার প্রয়োজন নেই তখন দিতে হবে না, যখন পানি দিবেন পানি না দিয়ে তরল কিচেন কম্পোস্ট। আর তরল কিচেন কম্পোস্ট কিভাবে তৈরি করি আমি লিঙ্কটা দিয়ে দিব, প্রয়োজন মনে করলে দেখে নিতে পারেন। এইভাবে প্রতিদিন তরল কিচেন কম্পোস্ট। দেখেন এই ড্রামটাতে একটা জিনিস খেয়াল করেন, এটাতে আমি খালি রাখছি একটু জায়গা, এই যে, তো আমি এখানে পানি দিয়ে ভরে দিব। পানি দিয়ে এখানে কমপক্ষে প্রতিদিন এটাতে পাঁচ ছয় লিটার পানি লাগে। পাঁচ ছয় লিটার পানি দিলে আস্তে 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 পুরোটা ভিজে যাবে।
শীতের শুরুতেই খাবার দেওয়ার জন্য আমি পাঁচটি জৈব উপাদান নিয়েছি। কোনোটির কম বা বেশি হলেও কোনো সমস্যা নেই, একটি না থাকলেও চলবে, প্রতিটি সহজলভ্য। তো এই যে দেখতে পাচ্ছেন ডিমের খোসার গুঁড়া, এটা এটা খুব সহজেই পাওয়া যায়। আমরা বাসায় যে ডিমগুলো খাই সেই ডিমগুলোর খোসাটা আমরা রেখে দিব এবং সেগুলিকে গুঁড়া করে নিব। ব্লেন্ডারে ফাঁকি করে নিলে আরও ভালো হয়, না হলে সহজ উপায়ে যে কোনো উপায়ে এগুলি গুঁড়া করে নিতে হবে। এটা নিব আমি এক ভাগ। এক ভাগ নিব ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট মানে কেঁচো সার। এটা উদ্ভিদের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। এটা আমি নিজেই আমার ছাদ বাগানে তৈরি করি, বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নিতে পারেন। এক ভাগ চা পাতা নিব। আমি কিচেন কম্পোস্টের পরিবর্তে চা পাতা ব্যবহার করতেছি। এটা যেন চিনি দেওয়া না হয়, চিনি দেওয়া হলে পানিতে মিশিয়ে ধুয়ে ভালো করে রোদ্রে শুকিয়ে নিতে হবে। আমরা বাসায় চা খাওয়ার পরে সেই পাতাটা সংগ্রহ করতে পারি, অথবা চা বিক্রি করে এমন কোনো রেস্টুরেন্ট থেকেও এটা সংগ্রহ করতে পারি। এরপর নিব এক ভাগ শুকনা গোবর, অর্থাৎ ছ মাস, কমপক্ষে ছ মাসের পুরাতন হতে হবে, সেটাকে গুঁড়া করে নিতে হবে। কীভাবে সহজে গুঁড়া করা যায় সেটা লিঙ্কটা দিয়ে দিব, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। এটা নিব এক ভাগ। এই চার ভাগের মধ্যে যে কোনো একটা না থাকলেও চলবে। এছাড়াও কেউ চাইলে শিংকুচি, হাড় গুঁড়া বা সর্ষের খোলের গুঁড়াও ব্যবহার করতে পারেন এক ভাগ।
এরপর আমি এখানে দুই মুঠ ছাই দিব। লক্ষ্য করুন যে পরিমাণ উপাদানগুলি আছে এই উপাদানের সঙ্গে দুই মুঠ ছাই দিতে হবে, ছাইটা বেশি দেওয়া যাবে না। তবে এটা কাঠ কয়লা পোড়ানো হতে হবে, অন্য কোনো ছাই নয়। এটা মাটিতে কোনো পিঁপড়ার আনাগোনা বা রোগ জীবাণু বা ছত্রাক থাকলে সেটাকে ধ্বংস করে দিবে। এইবার এই পাঁচটি উপাদানকে আমি একসঙ্গে মিশিয়ে ফেলব। ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন যতটুকু দরকার হবে বানিয়ে নেবেন, মিশিয়ে পরে রেখে না দেওয়াই ভালো, কারণ আমি আরেকটা উপাদান দিব যেটাও খুব গুরুত্বপূর্ণ, সেটাও এখন দিচ্ছি। এবার আমি এই উপাদানগুলোর সঙ্গে সামান্য পরিমাণ একটু চুন মিশাবো। আমরা বাড়িঘর রং করতে যেই চুনটা ব্যবহার করি সেটাই ব্যবহার করবেন। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাও মাটির জন্য খুব উপকারী। এটা পুরাতন গাছ থাকে, আমাদের পুরাতন টব থাকে, এখানে যে রোগ জীবাণুগুলো থাকবে এগুলিকে এটা ধ্বংস করে দিবে। এটা সাধারণত সারা বছরই ফুল আসে, ফুল ফল থাকে গাছে। শীতে বেশি ফুল আসবে, আর জানুয়ারি ফেব্রুয়ারির থেকে ফল হারভেস্ট করা যাবে এবং সেটা দেখা যাবে অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত গাছে ফল থাকে। অক্টোবরের পরে দুই এক মাস নাও থাকতে পারে, তারপরে আবার ফুল আসা শুরু করে। তো মোটামুটি সারা বছরই পাওয়া যায়। এই যে ফুলের একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি যদি এটা মাঠ বাগান পর্যায়ে সম্ভব না, ছাদ বাগানের এই কাজটা করতে পারেন। এই যে দেখুন, এই যে ফুলটা, প্রতিটা ফুলেরই মাঝখানে একটা, মাঝখানটা হলো স্ত্রী কেশর আর চতুর্দিকে পুংকেশর। এটাকে যদি এটা স্বাভাবিক প্রক্রিয়ায় পরাগায়ন হবে, তারপরে যদি একটু এভাবে হাত দিয়ে চেপে দেন তাহলে পুংকেশর আর স্ত্রীকেশরের এই মিলনের ফলে এই ফলটা নিশ্চিত আটকাবে এবং বড় হবে। এই প্রক্রিয়ায় ইচ্ছা করলে আপনারা পরাগায়ন ঘটাতে পারেন।
হ্যাঁ বন্ধুরা, সফেদা গাছে এই কাজটা হবে। এই যে দেখা যাচ্ছে এটা পোকার আক্রমণ, এটাকে মিলিবাগ বলে। এই যে সাদা পোকাটা দেখা যাচ্ছে এবং এখানে প্রচুর পিঁপড়া আসছে। এই পিঁপড়া মূলত আসছে পোকাগুলোকে গায়ে একটা আঠালো পদার্থ থাকে সেগুলি খাওয়ার জন্য। তো এই খাওয়ার জন্য আসছে, কি হবে ঘটনা এখন, এই পিঁপড়াগুলো যখন এই মিলিবাগকে খেতে আসবে তখন এদের হাতে পায়ে মিলিবাগের ডিম লেগে যায়। তখন এখানে এই পিঁপড়াগুলো যখন এক গাছ থেকে আরেক গাছে যায় তখন এই মিলিবাগ তাদের মাধ্যমে আবার ছড়িয়ে পড়ে। সুতরাং মিলিবাগ এমনি একটা বিপজ্জনক পোকা, এই কীট, এটা খুব ক্ষতি করে গাছের জন্য, এমনকি গাছকে মেরেও ফেলতে পারে। এই মিলিবাগ দূর করতে হইলে পিঁপড়েও দূর করতে হবে, মিলিবাগও দূর করতে হবে, সেটা আজ দেখবেন।
এই মিলিবাগ এবং পিঁপড়ে নিধনের জন্য আমি অর্গানিক কীটনাশক ব্যবহার করব, যা আমি নিজেই তৈরি করে থাকি। তার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারাও দেখে নিতে পারবেন এবং নিজেই তৈরি করতে পারবেন। আর রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে চাইলে বোতলের গায়ে নিয়ম পদ্ধতি লেখা থাকে, একটু দেখে নেবেন।
বন্ধুরা, আমি এই কীটনাশক পুরা গাছে স্প্রে করব, তবে আপনাদের সুবিধার্থে আমি শুধু একটা দেখাচ্ছি। প্রথমেই এই যে ফলটা, এই ফলটাতে কি ধরনের পিঁপড়ে এবং মিলিবাগ আক্রমণ করেছে তো বন্ধুরা, এভাবে প্রথমে স্প্রে করে দেন পুরো গাছটাতে। তো আমি সম্পূর্ণ গাছে আমার অর্গানিক কীটনাশক আমি স্প্রে করে দিব। যেহেতু গাছটা অনেক বড়, বন্ধুরা লক্ষ্য করুন যে আমার চেয়েও সে কত উঁচু উঠতে উঠে গেছে, তার মানে গাছটা অনেক বড়। ছাদ বাগানে এত বড় গাছ আসলে রিস্ক, ঝড় বাদলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আমার এখানে অসুবিধা হচ্ছে না, কারণ হলো আমি এই গাছটাকে যে এই যে রড, অর্থাৎ এটার পায়া এই ছাদটা আর একটা হবে, এখানে পায়া একটা রড উঠে আছে, তো এই জন্য আমি সেটার সঙ্গে বেঁধে রাখতে পারছি। তবুও ঝড় বাদল হলে কাত হয়ে যায়, আমি খেয়াল করি যে পড়ে টরে গেল কিনা, খেয়াল রাখতে হয়। গাছ যত বড় হবে ফল তো তত বেশি আসবে, সুতরাং বড় গাছ তো রাখতেই চাইবো। বন্ধুরা, এটা উঁচু বেশি হওয়াতে আমাকে মই দিয়ে উঠে তারপরে কীটনাশক স্প্রে করতে হয়। ফল আহরণের সময়ও তাই করতে হয়। এই যে কত উঁচু, এই যে ফল, এই যে ফল। এবার প্রশ্ন হতে পারে যে কতদিন পর পর এটা করব। যখনই এই ধরনের পোকার আক্রমণ দেখা যাবে তখনই করতে হবে, আর তখন একটু বেশি করতে হবে। আর এমনি সারা বছরই সাত দিন পর পর এটা করে দেন, কারণ সফেদা গাছে মিলিবাগ সহ কিছু ফাঙ্গাসের আক্রমণ হয়, তাই অন্তত সাত দিন পর পরই এই অর্গানিক কীটনাশক হলে সাত দিন পর পরই করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি রাসায়নিক কীটনাশক হয় তাহলে সেটা বোতলের গায়ে লেখা থাকবে, অথবা যেখান থেকে কিনবেন সেখানেও বলা থাকবে, সে তাদের কাছ থেকে জিজ্ঞেস করে নেবেন। কারণ রাসায়নিক কীটনাশক যেটা, সেটা কিন্তু বিপজ্জনক একদিক থেকে, যে আপনি যদি ভুল স্প্রে করেন তাহলে গাছের ক্ষতি হতে পারে, ফলের ক্ষতি হতে পারে, সে ফল খাওয়ার জন্য যারা খাবে তাদের ক্ষতি হতে পারে। তাই এটা একটু বেশি মানতে হবে। আর অর্গানিক কীটনাশকের সুবিধা হলো এইটা কম বেশি যাই করেন কোনো ক্ষতি নাই, স্বাস্থ্যের কোনো ক্ষতি নাই, গাছের কোনো ক্ষতি নাই। এভাবে আমি এই মইটাকে ঘুরিয়ে চতুর্দিকে নিব আর স্প্রে করে দিব। দর্শক শ্রোতা, আমরা যারা ইউটিউবে ভিডিও করি তাদের কিন্তু অনেক সময় লাগে ভিডিও করতে, সেটা এডিট করতে, আপলোড করতে। তো আপনারা যারা দেখেন তারা একটু ধৈর্য সহকারে দেখবেন, নাহলে আপনি যে উদ্দেশ্যে দেখছেন সেই উদ্দেশ্য সার্থক করতে গেলে আপনাকে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। কোনো একটা পয়েন্ট বাদ পড়লো, আপনার কাজ হলো না, আপনি মনে করবেন যে এই ভিডিওটা দেখে আমার কোনো কাজই হইলো না, কিন্তু আসলে আপনি পুরো ভিডিওটা দেখেন নাই। তাই যদি দেখেন ধৈর্য সহকারে পুরোটা দেখবেন, না যদি না দেখেন তাহলে দেখতে হবে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, গতকালকে আমি এগুলো পুরো গাছে আমার অর্গানিক কীটনাশক স্প্রে করে গিয়েছিলাম। আজ আমি দেখব সেটা কি অবস্থা। কিছু আছে, এই যে মিলিবাগ কিছু গিয়েছে, কিছু আছে। এটাকে আজকে আবার স্প্রে করে দিতে হবে। আর তাছাড়া যদি আমি এটাকে একটু ব্রাশ করে দিই, এই যে ফলগুলোকে, এবং যেখানে যেখানে মিলিবাগ আছে সেখানে একটু ব্রাশ করে দিতে হবে। কেননা মিলিবাগ এমন একটি কীট, এটা সহজে ধ্বংস হতে চায় না, তাই একটু ব্রাশ করে দিতে হবে। ব্রাশ করে এটা পরিষ্কার করে ফেলতে হবে, তাহলেই এটা দূর হয়ে যাবে। আর আজকে প্রয়োজনে আরেকবার স্প্রে করা যায়, কেননা মাঠ বাগানে ব্রাশ করা সম্ভব হয় না আসলে, অনেক বড় বড় গাছ হয়, বাগান থাকবে, তাই সেটা ব্রাশ করা হয়তো সম্ভব হয় না। তো আর তাছাড়া রাসায়নিক কীটনাশক স্প্রে করলে কিন্তু তখন আর এই মিলিবাগটা থাকবে না, এই অল্প যে পরিমাণ আছে সেটাও থাকবে না। এই যে নাই, এই যে আমি যে কীটনাশক স্প্রে করছি আমার অর্গানিক, আমার তৈরি, সেগুলো দেখা যাচ্ছে যে নাই, মিলিবাগ নাই, খুব কম, হয়তো দু একটি জায়গায় আছে। এই যে দু একটি জায়গায় আমি দিয়ে দিব, এগুলো হয়তো থাকবে না, তবুও আমি কোনো রিস্ক নিলাম না, আমি একটু ব্রাশ করে করে দিয়ে দিলাম। তো এইভাবে মিলিবাগ সহ সফেদা গাছের ছত্রাক, কালো এক ধরনের ছত্রাকে আক্রান্ত হয় সফেদা গাছ। এই যে কিছু কিছু কালচে দেখা যায়, এগুলো তো স্প্রে করে দিয়েছি, আজ কালকে কিছুটা কমেছে, কালকে স্প্রে করেছি, আজকে কিছুটা কম দেখতে পাচ্ছি, হয়তো প্রয়োজনে আজকে আবার স্প্রে করে দিব কীটনাশক, তাহলে এটা পুরোপুরি নির্মূল হয়ে যাবে। তো এভাবেই আমরা আমার অর্গানিক কীটনাশকটা ব্যবহার করতে পারি।
যাদের গাছে প্রচুর ফুল আসে কিন্তু ফল কম হয়, তারা মিরাকুলানটা ব্যবহার করতে পারেন। এটা এক লিটার পানিতে এক এম এল দিয়ে ভালো করে ঝেঁকে নেবেন, তারপরে সারা গাছে স্প্রে করে দেন, দেখবেন দ্রুত আপনি ফল পাচ্ছেন। ফুল ঝরাও বন্ধ হবে, ফলও পাবেন। এটা পাবেন আমার নারায়ণগঞ্জের যারা আছেন তাদের জন্য আমি দেখাচ্ছি, মের্সাস তানিয়া এন্টারপ্রাইজ, কালীবাজার। এই দোকানে আসলে সকল ধরনেরই গাছগাছড়ার ঔষধ, সার ইত্যাদি পাওয়া যায়। আপনারা ইচ্ছা করলে এখান থেকে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।
এবারে যে কাজটি করতে হবে সেটা হলো, একটা জিনিস লক্ষ্য করবেন, সফেদা গাছে যখন নতুন নতুন ডাল গজাবে তখন পুরান কিছু ডাল মারা যায়, সেই ডালগুলো রাখা যাবে না। এই যে আমি এখানে একটা দেখতে পাচ্ছি কোনো পাতা নেই, এটা মারা গেছে, আমি এটাকে ভেঙে ফেলবো বা কেটে ফেলবো, এটা ফেলে দিব। এই ধরনের ডাল এটা কোনো কাজে আসবে না, এটা ওয়েস্টেজ। আর যদি এটা গাছের মধ্যে থেকে যায় তাহলে আলো বাতাস চলাচলে সে ব্যাঘাত ঘটাবে, সুতরাং এটা ফেলে দিতে হবে।
ভেঙে ফেলতে হবে। এভাবে আমি আরো দেখব আরো আছে কিনা, যদি থাকে। এই যে একটা ডাল দেখা যাচ্ছে, ভেঙে ফেললাম, এগুলি মারা গেছে তাই আমি সহজেই ভাঙতে পারলাম। এই যে ভেঙে ফেলতেছি। এই ধরনের ডাল অযথাই, আবার যেই ডালগুলোতে কোনো ফুল ফল আসবে না বোঝাই যাবে, সেগুলি ভেঙে ফেলে নিচের অংশটা পাতলা করে দিতে হবে যাতে সূর্যের আলো ভিতর পর্যন্ত প্রবেশ করতে পারে। এই যে আমি ডালগুলো ভেঙে ফেলছি, সূর্যের আলো ভিতর পর্যন্ত প্রবেশ করতে পারলে, সূর্যের আলো যত প্রবেশ করবে ফল তত বেশি হবে। এই যে ডালগুলো দেখুন, এটার মধ্যে কোনো পাতা নেই, কিচ্ছু নেই। এই যে ডালগুলো, এটার মধ্যে কোনো পাতা নেই, কিচ্ছু নেই। এই যে ডালগুলোকে একটু যদি আমি এখান থেকে চাচ্ছি, কিচ্ছু নেই, ভিতরে যে লাল হয়ে গেছে। যদি যদি এগুলো জীবিত থাকে তাহলে ভিতরে এরকম সবুজ থাকবে, এগুলো মারা গেছে। বন্ধুরা, এবার আসুন ফল কতদিনে পাকবে, কতদিনে হারভেস্ট করবেন। গায়ের কাঁটাগুলো যখন সমান হয়ে যাবে তখন বুঝতে হবে যে এটা খাওয়ার সময় হয়েছে, হারভেস্ট করার সময় হয়েছে। তখন এটাকে পেরে পাশে রেখে দিলেই আস্তে আস্তে পেকে যাবে। আরেকটা জিনিস বলি, এই আমাদের একটি সমস্যা, এই সফেদাতে বাদুড় খেয়ে ফেলে ছাদ বাগানে। যদি এরকম কোনো সম্ভাবনা থাকে বাদুড় খেয়ে ফেলে, তাহলে এটাকে ঢেকে দিতে হবে। কিভাবে ঢেকে দিতে হবে সেটা একটু দেখাই। সফেদাটা যখন বড় হবে, খাওয়ার উপযুক্ত হওয়ার আগেই বাদুড় খেয়ে ফেলে। একটু হালকা নরম হইতে শুরু করলে এটা পাকতে অনেক সময় নেয়, যে কারণে ওই সময়েই আপনি যখন দেখবেন যে এটার আকৃতি খাওয়ার উপযুক্ত হয়েছে, তখনই এটাকে বেঁধে দিন। কিভাবে বেঁধে দিবেন? এরকম একটা পলি নিন, পলি নিয়ে এটার ভিতরে এটাকে পুরোটা এভাবে বেঁধে দিন, পুরোটা দিতে পারেন। আর এটা ডাট খুব শক্ত, যে কারণে ডাটের সঙ্গে শুধু বাঁধা দিতে পারে। এরকম একটা সুতা দিয়ে এভাবে বেঁধে দিন, পলিটা এভাবে রাখুন। প্রয়োজনে সুই দিয়ে এটা একটা ছিদ্র রাখতে পারেন, না করলেও কোনো সমস্যা হয় না। এভাবে বেঁধে রাখুন, তাহলে বাদুড় খাবে না। বাদুড়ের হাত থেকে বাঁচার জন্য উপরন্তু অনেক পোকামাকড় আর আক্রান্ত করতে পারবে না। একটু গোটাটা বড় হইলেই, অর্থাৎ যখন বুঝবেন যে এটা বড় হওয়াটা থেমে গেছে, আর বড় হচ্ছে না, তখনই এভাবে বেঁধে দিন। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন সবেদা গাছে কিভাবে পরিচর্যা করবেন। কিভাবে পরিচর্যা করলে আপনার সারা বছরই সবেদা পাবেন। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে করে নেবেন। Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেল থেকে আমি জাহিদ আহমেদ আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।